আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান Lecture 1 থেকে 4। আপনারা যারা এই পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান physics 2 এর যে লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা যদি চান আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই ক্লাসগুলো দেখে নিতে পারবেন। শুধুমাত্র যে এই ক্লাসগুলো তা না, আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি সকল প্রকার লেকচারগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আপনারা মোর পেইড কোর্স নামে যে অপশনটি রয়েছে সেখান থেকে আপনারা এই ক্লাসগুলো করে নিতে পারবেন। এখানে আপনাদের অন্যান্য যতগুলো আপনার পেইড এবং হচ্ছে এনরোল কোর্সগুলো রয়েছে সবগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনাদের যার যেই ধরনের লেকচার বা ক্লাসগুলো দরকার আপনারা এখান থেকে ক্লিক করে সেই ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারবেন। যেমন হচ্ছে এখানে এসিএস physics সাইকেল রয়েছে, তারপর হচ্ছে ম্যাথ সাইকেল রয়েছে, ম্যাথ সাইকেল 1 2, তারপর হচ্ছে ACS chemistry cycle 1 2 3, এগুলো সব কিছু রয়েছে আমাদের এখানে। Math cycle 4, organic pro 2.0, science wallet target DU, দুরন্ত প্রয়াসের সকল প্রকারের লেকচারগুলো আমরা এখানে সাজিয়ে রাখার চেষ্টা করেছি আর কি। আপনাদের যার যে ধরনের ক্লাসগুলো প্রয়োজন আপনারা শুধুমাত্র ওখানে ক্লিক করে জাস্ট ক্লাসগুলো করে নেবেন। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই, শেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।